ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ফুল ফুটুত না ফুটুত আর বসন্ত।
যখন মুড ভালো থাকে অ্যাঙ্কারিং করবে, যখন মুড ভালো থাকে না তখন অ্যাঙ্কারিং করে না।
মাইকে বলি হিচি পেয়েছে, পটি পেয়েছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ভাউটি অবিনা বামুন ছোটবেলায় দ্বিতীয় এমনি আর ভাউটি নয়।
তুমি
ভোম্বল নামটা কে দিয়েছে?
থায়ম্বি হাফম্বন
ভোম্বল হচ্ছে ওর ডাক নাম, আর সায়ম্ভি, তাই তো?
B B
Sayambi B B. Best anchor কে?
আমি আমি
সব থেকে ভালো কে? তুমি দুষ্টুমি করো না তো? একদম করো না তো? সব থেকে বেশি দুষ্টু কে?
হামজি
হামটি। আর বেস্ট অ্যাঙ্কার কে?
আমি আমি
বেস্ট অ্যাঙ্কার তুমি। আর এখানে সব থেকে যত সবাই আছে, এমজি আছে, জাজেস আছে, তোমরা আছো, সব থেকে ভালো কে?
আমি।
তুমি। বেস্ট অ্যাঙ্কার তুমি, ভালো তুমি। আর আমি
তুমি বেদেন আমি ভালো এন্দা।
আমি বেস্ট অ্যাঙ্কার আর তুমি ভালো অ্যাঙ্কার। আচ্ছা, তুমি কোনো দুষ্টুমি করো না তো এখানে? কোনো দুষ্টুমি করো না তো? হ্যাঁ, কোথায় দুষ্টুমি করো?
এইটা না বানিতে
বাড়িতে দুষ্টুমি করো, এখানে নয়। Very very good.
সত্যি সত্যি কি ও কি একটু দুষ্টুমি করে না?
ও তো একটা জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না, ও তো এই মঞ্চে একবার ডান দিক থেকে বাঁদিক, বাঁদিক থেকে ডান দিকে যায়, আর ওর মা ওই দরজার ওখানে দাঁড়িয়ে থাকে। মা না থাকলে ওর মনটা খারাপ থাকে। আর যখন ইচ্ছা হয় ও অ্যাঙ্কারিং করে, যখন ইচ্ছা, যখন মুড ভালো থাকে অ্যাঙ্কারিং করবে, যখন মুড ভালো থাকে না তখন অ্যাঙ্কারিং করে না।
মাইকে বলি হিচি পেয়েছে, পটি পেয়েছে।
বলো। আচ্ছা,
এইগুলো বলে? আর কেউ কি একটু বকা দেয়, বকুনি দেয় কেউ?
কে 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 ভয় লাগে? ভয় লাগে,
এমনি তাতে তাই জন্য তাই
তাই জন্য এমজির কাছে যাও তো। তুমি কোন ক্লাসে পড়ো?
ভাউটি অবিনা বামুন ছোটবেলায় দ্বিতীয় এমনি আর ভাউটি নয়।
তুমি ভারতীয় বিদ্যাভবনে পড়ো? এখন কোন ক্লাস?
ছোটবেলায় দ্বিতীয়
এখন ছোটবেলায় তো আরো ছোট ছিলে, এখন এখন বড় হয়ে গেছো।
ভাউটি অবিনা বামুন।
ভারতীয় বিদ্যাভবনে পড়ো, ভেরি ভেরি গুড। কোথায় বলো তো?
অনেক দূর,
অনেক দূর। আর এখন আমরা কোথায় আছি?
একটু সামনে দিবার নয়।
Zee Bangla য় আছি। হ্যাঁ ঠিক, Zee Bangla. কিন্তু এই জি বাংলাটা কোথায়? ডান্স বাংলা ডান্সে না দাদাগিরিতে?
এমনি দাদা দিতে
এমজির দাদাগিরি, এমজির দাদাগিরি কবে থেকে হয়ে গেল? ডান্স বাংলা ডান্সে আছে, তাই তো? হ্যাঁ,
এমনি এমনি জনে ওইখানে আছি।
এমনি তেজে আছি।
এমজি স্টেজে আছো, ঠিক ঠিক, ভেরি গুড।
অভিজিৎ দা, তো এরা রয়েছে এবং প্রচুর সদস্য রয়েছে এবং তুমি তো পিসিআর থেকে সবটা লক্ষ্য করছো, তো এদের দুষ্টুমিগুলো কিভাবে দেখো? মানে খুব জোরে বকা দিয়ে কি একটু শান্ত হতে বলো?
প্রথম কথা ওরা বকা বোঝেই না, আর বকিও না। ওরা খুবই ভালো এবং ওরা যেটা সবথেকে ভালো লাগছে, যখন ওরা এসেছিল ও কথা বলতে পারতো না, আর কয়েক মাসে 2-2.5 মাসে ও এত কথা বলছে এবং অ্যাঙ্কারিং করছে, এটা আমরা ভাবতেই পারিনি কখনো যে একটা ছেলে হঠাৎ করে এরকমভাবে সে পরিবর্তন হবে এবং নিজে দাঁড়িয়ে থেকে করবে। আর ও সব থেকে ছোটো, যত ছোট ছোট অ্যাঙ্কাররা রয়েছে সব থেকে ছোট ভোম্বল। তো ও যেভাবে করছে আমরা প্রতি মুহূর্তে সারপ্রাইজ হচ্ছি। আর ও খুব দারুণ করছে, কথা বোঝা যাচ্ছে না কিন্তু আমরা খুব এনজয় করছে। আর ও এক জায়গায় স্থির হয়ে থাকে না, শুধু ছোটাছুটি করে, যখন ইচ্ছা হয় এমজি পাশে গিয়ে বসে, আর বাকি সময় মা বা বাকি বন্ধুদের সাথে থাকে। এটাই মজা, এটাই চলে।
আচ্ছা, এই ভোম্বল নামটা কে দিয়েছে?
থায়ম্বি হাভম্বন।
ভোম্বল হচ্ছে ওর ডাক নাম, আর সায়ম্ভি, তাই তো?
B B.
সায়ম্ভি বি বি, ওটা হলো স্কুলে, তাই তো?
না, আমার দুটো নাম।
তোমার দুটো নাম, 1 and 2। ও,
আচ্ছা, এই ভোম্বলকে অ্যাঙ্কারিংটা কে শিখিয়েছে?
মা।
মা শিখিয়েছে।
মা শিখিয়েছে, তারপর আমি করেছি।
নিজে নিজে তাড়াতাড়ি শিখে নিয়েছে।
হ্যাঁ, একদম একদম নিজে নিজে শিখে নিয়েছে। কারণ ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদের মানে তাদের রিফ্লেক্স এত ভালো, এত সুন্দর, খুব তাড়াতাড়ি শিখে নিচ্ছে। মানে একটু আগে বলছিল, ঘড়িতে টাইম দেখছিল আর বলছিল তাড়াতাড়ি করো আমরা খেতে যাবো, জাজেসদের বলছিল, তাই তো?
ও
কাকে বলছিলে, কোন জাজকে বললে?
সৌদামি দিদিকে।
কৌচানি ম্যামকে বলেছে, কৌচানি দিদি, তাই তো?
জাজেসদের মধ্যে কে বেশি ভালোবাসে?
শুভর্তী দিদি।
কে কাকে তুমি ভালোবাসো বেশি? হ্যাঁ,
সৌদামি দিদি আর শুভর্তী দিদি।
কৌশানি দিদিকে আর শুভশ্রী দিদিকে? ও, ভেরি গুড।
যিশুদার কামব্যাক এবং যিশুদার প্রথমের দিকে Dance Bangla Dance ছিল, তারপর একটু বিরতি নিয়ে আবার, এটা একটা মানে এই পরিবারের জন্য ভালো লাগার কারণ।
হ্যাঁ, Jisshu র সাথে অন্যরকম সম্পর্ক, বহু বছরের সম্পর্ক Jisshu র সাথে। Jisshu মানে সারেগামাপার সময় থেকে Jisshu আমরা একসাথে কাজ করেছি এবং একটা অন্যরকম ফ্যামিলি হয়ে উঠেছে Jisshu, মানে ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছে, Zee Bangla পরিবারের অন্যতম সদস্য। তো মাঝখানে কিছুদিন কিছু সময়ও ছিল না, কিন্তু যোগাযোগ ছিল এবং ও ওর ফিরে আসার ইচ্ছে অনেক সময় আমাদের দেখা হওয়ার পরে প্রকাশ করেছিল এবং আমরাও চেয়েছিলাম Jisshu ঘরে ফিরে আসুক ঘরে, কারণ একটা তো ফ্যামিলি মেম্বার ফিরে আসলে যেমন ভালো লাগে, সেই ভালো লাগাটা তো কাজ করেই। তো মন প্রাণ দিয়ে সেটা চেয়েছিলাম, Jisshu ফিরে এসছে, তো একসাথে সবাই মিলে আমরা হৈ হৈ করে কাজ করছি। এমজির সাথে Jisshu র একটা অন্যরকম ভালো সম্পর্ক আছে, দুজনের মেলবন্ধন বোঝা পড়া এত ভালো পারস্পরিক সম্পর্ক, তো সেই জায়গা থেকে এটা আমাদের কাছে একটা হ্যাঁ জমজমাট হয়ে গেছে।
জমজমাট হয়ে গেছে। আর Ankush দাদা ভীষণ মজা করছো?
Ankush তো মজার ছেলে, হ্যাঁ, আর এখানে শুভ আর কৌশানী আছে, তো সুতরাং এই সবার মধ্যে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আর একটা ফ্যামিলি, বড় বড় ফ্যামিলির মতন, কারণ শুভশ্রী বহু বছর ধরে Dance Bangla Dance করছে।
দুষ্টু। তো ভোম্বল কিছু বলবে Dance Bangla Dance দেখে দেখে দেখতে বলে দাও,
বলে দাও আপনারা সবাই Dance Bangla Dance বলো,
বলো কিছু বলো।
বেস্ট অ্যাঙ্কার তুমি তো, বলে দাও।
বেস্ট অ্যাঙ্কার তো বলতে হয়, তুমি বললে সবাই দেখবে, বলো একটু।
যখন দদ্দুয়া ওইখানে বসে থাকে তখন তেতে ওদেরকে ধরে নিয়ে যাবে।
আচ্ছা, তাই Dance Bangla Dance কোথায় হয় একটু বলে দাও।
ওইখানে তেতে
Thank you.
তেতে যখন তেতে আছে ওরা ভয় পেয়ে মায়ের দাঁড়িয়ে বেড়ায়।
তুমি বলে দাও যে Dance Bangla Dance, Zee Bangla Dance Bangla Dance হয়, আপনারা সবাই দেখবেন,
বলো দেখি।
জীবনে ডান বানা ডান হয়, আপনারা সবাই দেখবে।
আপনারা সবাই দেখবেন।
Thank you.